ঘরে থাকা উপকরণ দিয়ে আজ মজাদার গ্রিল চিকেন তৈরি করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো চিকেনটা মাখিয়ে নিয়েছি, এটা আমি দেখাতে পারি নাই, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, এই জন্য এটা অফ ক্যামেরায় করছি। তো এখানে মাখিয়ে নিয়েছি শুকনা মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ফল, জয়িত্রী, টমেটো সস, লেবুর রস, আমের আচার। আপনারা যে কোনো আচার এখানে অ্যাড করতে পারেন।
সাথে টক দধি দিয়েছি। টক দধি, লেবুর রস ব্যালেন্স ঠিক রাখার জন্য এখানে 2 চা চামচ চিনি দিয়েছি।
আর আমি হলুদ দিয়েছি। আপনাদের কাছে যদি ফুড কালার থাকে আপনারা ফুড কালার অ্যাড করতে পারেন। তো মাখিয়ে আমি 3 ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। তো এটা এখন আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি একে একে দিয়ে নিলাম আমার চিকেনগুলো। এখন আমি 10 মিনিটের মতো লো আছে ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন কতটা পানি উঠেছে। আরও 5 মিনিট এটা আমি ঢাকা দিয়ে রাখবো। তো আপনাদের কাছে যদি সময় থাকে আপনারা সারা রাত নর্মাল ফ্রিজে রাখতে পারেন, তো আরও ভালো হবে। আমার কাছে সময় ছিল না, তাই আমি 3 ঘন্টা রেখেছি। তো দেখুন কতটা পানি উঠে আসছে। এই পানি দিয়ে এটা সিদ্ধ হয়ে যাবে। এখন এটা আমি ফুল আঁচে রান্না করে নিব। তো আপনারা যদি প্রথমেই ফুল আঁচে রান্না করেন তাহলে এই চিকেনটা উপর দিয়ে লাল হয়ে যাবে, ভিতরটা সিদ্ধ হবে না। তো সিদ্ধ না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি মিডিয়াম আঁচে এটা আমি সুন্দর মতো ভেজে নিব। যারা নতুন আছেন তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এটা এখন আমি লাল লাল করে ভেজে নিব। এর উপর দিয়ে এখন আমি ঘি অ্যাড করে দেবো। ঘিটা দিলে আপনার ঘ্রাণটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আমি আগেই বলে রাখি, আমি আমার রেসিপিতেই এই গ্রিল চিকেনটা আজ রান্না করতেছি। তো দেখুন আমার গ্রিল চিকেনটা ভাজা হয়ে গেছে। এটা এখন আমি উঠিয়ে নিব। রেস্টুরেন্টে যে সসটা দেয় এই সসটাই এখন আমি তৈরি করব। তো এক্সট্রা যে তেলটা আছে তেলের মধ্যে চিকেন মাখিয়ে যে মশলাটা ছিল সেই মশলাটা এখন আমি দিয়ে দিলাম। এটা এখন আমি 3-4 মিনিটের মতো হাই ফ্লেমে রেখে কষিয়ে নিব। তো এটা কষানোর মাঝে এখন আমি বাদাম কিশমিশ বাটা দিয়ে দিলাম। এখানে আমি 4-5টা কাজু বাদাম নিয়েছি, 5-6টা কিশমিশ নিয়েছি। এটা আমি বেটে দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা না দিলেও না দিতে পারেন। আপনারা বলতে পারেন গ্রিল চিকেনে কি কেউ বাদাম কিশমিশ দেয়? আমি ওই যে বললাম, আমি আমার রেসিপিতে রান্না করতেছি। আপনারা একবার বাসায় যদি এরকম রান্না করেন আশা করি ভালো লাগবে, আপনারা ট্রাই করতে পারেন। তো এখানে আমি অ্যাড করলাম টমেটো সস। আরও 2-3 মিনিটের মতো মিডিয়াম আছে এটা আমি রান্না করে নিব। তো এখানে অনেকে আছে পানি দিয়ে কষিয়ে নেয়। তো এখানে আমি পানি দিব না, এখানে আমি দুধ দিয়েছি। দুধ দিয়ে এটা আমি কষিয়ে নিলাম। তো এটা যদি আপনারা টানিয়ে একদম আচারের মতো তৈরি করেন, এ অবস্থায় আপনারা এই গ্রিল চিকেন দিয়ে খেতে পারবেন। আর আমি এটা গ্রিল চিকেনের মধ্যে দিয়েই কষিয়ে নিব, তাহলে এই গ্রিল চিকেনের মধ্যে একদম মশলাটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। আমি আমার মতো করে রান্না করতেছি।
তো একদম মশলাটার সাথে মিশিয়ে দিয়ে আমি 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো। তো 5 মিনিট পরে দেখুন এরকম আসছে। তো এটা এখন মিডিয়াম আঁচে চুলার পরে রেখে দেওয়া যাবে না, নিচটা তাহলে লেগে যাবে। এটা নাড়িয়ে নিতে হবে, নিচটা যেন না লেগে যায়। তো দেখুন এরকম নাড়িয়ে নিতে হবে। এখন প্রায় হয়ে আসছে। তো 3-4 মিনিট এরকম নিচটা নাড়িয়ে নিতে হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার পেজটি ফলো করে দিবেন, আমার পাশে থাকবেন। এখন আমি লো আছে আর 2-3 মিনিটের মতো রান্না করে নিব, তাহলে আমার গ্রিল চিকেনটা রেডি হয়ে যাবে। তো আপনারা যদি এরকম রান্না করেন রুটি বা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এটা এখন আমি নামিয়ে নিব। আমার গ্রিল চিকেনটা দেখতে এরকম হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ভালো হয়েছিল অনেক। এই অবস্থা এটা আমি এখন নামিয়ে নিব। এক্সট্রা যে মশলাটা আছে এই মশলা দিয়েই আপনারা খেতে পারবেন, খুবই মজা হবে।